যৌথ ফ্যামিলিতে পর্দার নিয়ম, মাহরাম মেনটেন। যৌথ ফ্যামিলিতে পর্দা মেনটেন করার জন্য আপনাকে, যেহেতু যৌথ ফ্যামিলি, এখানে আপনি, যেহেতু এখানে আপনাকে টয়লেট সারতে হচ্ছে, আপনাকে এখানে যেহেতু এখানে মুখটা বিশেষ প্রয়োজনে, এখন যৌথ ফ্যামিলি আপনি সবসময় শুধু মুখটা, মুখ এবং হাতের যে কবজি, এইটা যদি একান্ত একেবারে ছোট্ট ফ্যামিলি, ঘর ছোট, এখানে যেটা বলা হয়, যে ডেমার ঘরে যে, কি বলে এটাকে, যে আয়তনটা খুব ছোট, বাথরুমে টয়লেটে যৌথভাবে ব্যবহার করতে হয়, তখন আপনি পর্দার মাধ্যমে মুখটাকে ঢেকে রাখবেন এবং দ্রুত ক্রস করবেন। আপনি জায়গাটাকে দ্রুত ক্রস, ধরুন আপনার দেবর বসে আছে বা আপনার চাচাতো ভাই বসে আছে, আপনি এটাকে দ্রুত আপনি এটাকে ক্রস করার চেষ্টা করবেন এটাকে। আচ্ছা, তবে চুলটা সতর সবসময় এটা খেয়াল রাখতে হবে। আমাদের দ্বীনি ভাইয়েরা বিয়ের সময় অনেক বলেন যে যৌতুক নয়, হাদিয়া হিসেবে দিলে নেবেন। এসব বিষয়ে মেয়েদের পরিবারের করণীয় কি? এখন আসলে ছেলেরা হাদিয়ার নামে কি যৌতুক খাচ্ছে? এটা তো আরেক ফাইজলামি এটা। আর ছেলেটা মুত্তাকি হয়ে থাকলে সেটা দেখবেন। এখন কথা হলো, দেওয়া না দেওয়া এটা রসম হইতে পারবে না। দেওয়া না দেওয়া এটা সামর্থ্যের ভিতরে হইতে হবে। এটা যেমন রসুলুল্লাহ দিয়েছিলেন, আমি আমার মেয়ে ঘরে শ্বশুরবাড়িতে কিছু দিয়েছি, লোক দেখানোর জন্য দেওয়া হারাম, জায়েজ নাই লোক দেখানোর জন্য। এমনি হাদিয়া হিসেবে সামর্থ্যের মধ্যে যা আছে ততটুকু দিলে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ আজিজ। জেনারেল কিছু শর্ত মেনে কিছু ডিপার্টমেন্টে পড়া জায়েজ আছে কিনা, কিন্তু আমার ডিপার্টমেন্ট হলো ইকোনমিক্স, যেটা পশ্চিমাদের সাজানো। আপনি মেয়েদের তো পড়তে নিষেধ করেন। অনলাইনে আইওএম ফতোয়াতে বলেছিল, আপনি এ নিয়ে পড়বেন, এই বিষয়ে যতগুলো ইসলাম বিদ্বেষী বিষয় রয়েছে সে সম্পর্কে মুসলমানদের অবগত করবেন এবং বিকল্প ইসলামী চিন্তাধারা তুলে ধরবেন। দুটোর মাঝে দ্বিধাগ্রস্ত, কোনটা গ্রহণ করব? একটা তো হচ্ছে বেশি উচ্চশিক্ষায় ওদিকে যাওয়ার দরকার নেই অনার্সে, আর পড়লেও যদি পড়েন আপনি অনার্স মাস্টার্স করেন, তাহলে আপনি নিয়তটা এটা রাখবেন যে আপনি এই জ্ঞানটা অর্জন করে আপনি ইসলাম বিরোধী পলিটিক্যাল সায়েন্সে সবগুলো একবারে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, এখানে সোশ্যাল ভূগোল, এগুলো সবগুলো হচ্ছে দর্শন, একবার সবগুলো ইসলাম পরিপন্থী। এগুলো আপনি কি করেন পড়ে অবশ্যই দক্ষ যারাই আছে, আপনারা একটু আমাদের থেকে এগুলো টাচে রাখবেন, আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিব। যেমন আপনি জেনারেল সাবজেক্টে ইকোনমি পড়বেন, বিকল্প আপনি ইসলামিক ইকোনমি পড়বেন। আপনি জেনারেল সাবজেক্টের যে পলিটিক্যাল সায়েন্স পড়বেন, বিকল্প ইসলামিক পলিটিক্যাল সায়েন্স পড়বেন, তখন একটা তুলনা করতে পারবেন। এবং আপনি নিয়ত রাখবেন যে ওদের দোষগুলো বোঝার জন্য, ওদের ভুল ভ্রান্তিটা বুঝে মানুষকে বুঝাবেন, এই নিয়তটা আপনি রাখবেন, তাহলে কোনো সমস্যা নেই।